আমি যতবারই ডক্টর ইউনুসের সাথে কথা বলেছি, he completely agrees with me. There should be free, fair and inclusive election, and that election should be within December or close to that, যেটা আমি এর প্রথমেই বলেছিলাম যে আঠারো মাসের মধ্যে একটা ইলেকশন।
নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. জেনারেল ওয়াকারুজ্জামান, বাংলাদেশের মিলিটারি জেনারেল, তার বক্তব্য দিয়ে আজকে শুরু করলাম আজকের এই প্রতিবেদন। নিশ্চিত হয়েছে মোহাম্মদ ইউনূসের বিদায়। কোথায় যাবেন, কোন দেশে যাবেন, কিভাবে যাবেন, কখন যাবেন, সময় সেটা বলবে। কিন্তু ওয়াকারুজ্জামানের বক্তৃতা দিয়ে শুরু করলাম, কিন্তু মূল বিষয়, ভারত কিন্তু নিশ্চিত করলো মোহাম্মদ ইউনূসের বিদায়। এটা আমাদের কনক্লুশন, ঠিক কি ভুল সেটা তো দর্শক আপনারা বলবেন। ভালো করে একটু ভেবে দেখবেন তো যে যে সময় দাঁড়িয়ে ভারত বাণিজ্যিক স্যাংশনটা ইম্পোজ করলো, টাইমিংটা ভাবুন। আমি এটা নিয়ে বারবার ভাবছিলাম। অগাস্ট বা জুলাই অগাস্ট বিপ্লবের পর মোহাম্মদ ইউনূসকে বরণ করে নিয়ে এসেছিলেন এই ওয়াকারুজ্জামান এবং ছাত্রদল যারা সমন্বয়ক তারা নিয়ে এসেছিলেন। তারপরে গত ন মাসের দীর্ঘ পথ পরিক্রমা মোহাম্মদ ইউনূসের এবং তার হানিমুন পিরিয়ড বাংলাদেশে শেষ হওয়ার পর মানুষ বুঝতে পারল যে বেসিক্যালি মোহাম্মদ ইউনূস যা বলেছেন তা করতে পারছেন না, করা তার পক্ষে সম্ভব নয়। সেটা তিনি স্বীকার করবেন না, কিন্তু করা তার পক্ষে সম্ভব নয় সেটা তিনি নিজেও বোঝেননি। মৌলবাদীদের শক্তি, মৌলবাদী শক্তিকে নিয়ে বাংলাদেশের যে সরকারটা তিনি চালাচ্ছিলেন, ইন্টারিম গভর্নমেন্টটা যেটা চালাচ্ছিলেন, সেটা আদতে যে ফ্রুটফুল হবে না সেটা ভারত কিন্তু জানত। আমরা একসময় খুব অধৈর্য হয়ে পড়েছিলাম। ভারত ভালো করে খেয়াল করবেন, ভারতবর্ষের মানুষ যখন হিন্দুদের ওপর নির্যাতন হচ্ছে, অত্যাচার হচ্ছে, চিন্ময় প্রভুকে যখন জেলের মধ্যে নিক্ষেপ করা হলো, একটার পর একটা হিন্দু জনগোষ্ঠীর ওপর আক্রমণ হচ্ছে, আমরা অধৈর্য হয়ে বলেছিলাম যে ভারত সরকার কেন চুপ করে দেখছে, why Narendra Modi silent, বলেছিলাম না? আপনিও বলেছিলেন, আমিও বলেছিলাম, আমরা সবাই অনেকেই বলেছিলাম। সময় ভীষণ ম্যাটার করে, অর্থাৎ সময় শেষ পর্যন্ত শেষ কথাটা বলে। আমি ভাবছিলাম খালি যে যে সময় দাঁড়িয়ে বাণিজ্যিক স্যাংশনটা বাংলাদেশের ওপর চাপিয়ে দেওয়া হলো, প্রভূত ক্ষতি হয়েছে, কত কোটি মার্কিন বিলিয়ন ডলার ক্ষতি হয়েছে বাংলাদেশে। বাংলাদেশ তার হিসেব করুক, আমাদের হিসেব করার দরকার নেই, কিন্তু সময়টা খুব ইম্পর্টেন্ট। যে সময় দাঁড়িয়ে মোহাম্মদ ইউনূসের পক্ষে উঠে দাঁড়ানো সম্ভব নয়। ভারত সরকার, ভারতের ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট কিন্তু খবর রাখছিল বাংলাদেশের জনরোষটা কখন বাড়ে, কারণ যেসব কথাবার্তা বলে মোহাম্মদ ইউনূস সরকারে এসছেন, সেই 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 প্রতিশ্রুতিগুলো তিনি যদি পূরণ না করতে পারেন, দারিদ্র্য, বেকারত্ব, কর্মসংস্থান এবং অবশ্যই জিনিসপত্রের মূল্যবৃদ্ধি, সেগুলোকে যদি রোধ না করতে পারেন এবং প্রভূত পরিমাণ অর্থনৈতিক প্রতিপত্তি যেসব বাংলাদেশের মানুষের আছে সেই অর্থ শেষ পর্যন্ত সাধারণ মানুষের মধ্যে যদি না যেতে পারে, শেষ পর্যন্ত আশাভঙ্গ হবে, মোহভঙ্গ হবে। নির্দিষ্ট সময়ে নির্বাচনের তারিখ, যে তারিখের জন্য বাংলা বিএনপি দল বারবার চেষ্টা করে গেছে, বারবার কথা বলে গেছে, সেটা যদি পূরণ না হয় তাহলেই কিন্তু মানুষের মোহভঙ্গটা হবে। আর এই মানুষের মোহভঙ্গের সময়টাই ঠিক বাংলাদেশকে স্ট্রাইক করাটা দরকার। এর মধ্যে ঘটে গেছে পাকিস্তানের, আপনারা জানেন পাকিস্তানের সঙ্গে ভারতের সংঘাত, সংঘর্ষ, যুদ্ধ এবং শেষ পর্যন্ত সিজ ফায়ার। তার আগে কিন্তু ভারতবর্ষ বাংলাদেশের অনেক অত্যাচার হিন্দুদের ওপর দেখেছে। আমরা দেখেছি ভারতবর্ষের মাটি থেকে দাঁড়িয়ে পাকিস্তানের ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট, আইএসআই, তাদের মিলিটারি জেনারেলরা তারা একের পর এক বাংলাদেশে আসছেন এবং সেই বাংলাদেশে এসে ভারতের চিকেন স্নেকের কাছাকাছি অঞ্চল পরিদর্শন করছেন, গোপন বৈঠক করছেন। ভারতবর্ষের ভারতবর্ষকে যে কোনো মুহূর্তে আমরা ভারতবর্ষের সেভেন সিস্টার্স কেড়ে নেবো, চিকেনস নেক দখল করে নেবো, সেসব প্রচুর হুমকি ধমকি আমরা দেখেছি, কিন্তু আমরা কথা বলিনি, আমাদের সরকার কথা বলিনি, নরেন্দ্র মোদীর সরকার কিন্তু কোনো কথা বলেনি। একটা সময় বহু মানুষের মনে হয়েছে তাহলে কি ভারত সরকার খুব দুর্বলতা প্রকাশ করছে? আসলে সেই সময় এটা করলে, সেই সময় বাংলাদেশের উপর স্যাংশন ইম্পোজ করলে যে এফেক্টটা হতো, আজকের দিনে স্যাংশন ইম্পোজ করে অনেক বেশি এফেক্টটা হয়েছে। একটু ভালো করে খেয়াল করে দেখুন টাইমিংটা, আমি আবারও বলছি টাইমিংটা। পাকিস্তানকে সবক শিক্ষা দেওয়া হলো, পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের যে একটা সৌহার্দ্যের সম্পর্ক, উনিশশো একাত্তরের পর প্রথম পাকিস্তানের জাহাজ ভিড়ল চট্টগ্রাম বন্দরে। এই মোহাম্মদ ইউনূস সেখানে ডিক্লেয়ার করলেন যে পাকিস্তানের জাহাজের কন্টেনার চেকিং হবে না। এসব তো ভারতবর্ষ দেখেছে, ভারতবর্ষ দেখেছে জসিমউদ্দিন রহমানী সেই হুঙ্কার যে গ্রেটার বেঙ্গল গড়ে তুলতে হবে, তাতে থাকবে বিহার, থাকবে পশ্চিমবঙ্গ, থাকবে ঝাড়খণ্ড, থাকবে সমস্ত জেলাগুলোকে নিয়ে বাংলাদেশকে নিয়ে একটা গ্রেটার বেঙ্গলের কনসেপ্ট গড়ে তুলতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়কে জসিমউদ্দিন রহমানী সেই আহ্বানটা একটু ভালো করে ভেবে দেখুন। সেই সময় ভারত রিয়্যাক্ট করেনি, ভারত সময়টা ক্যালকুলেট করে রেখেছিল যে জনরোষ যখন বাংলাদেশে একটা চূড়ান্ত জায়গায় যাবে তখন কিন্তু আমরা রিয়্যাক্টটা করব। এই মুহূর্তে বাংলাদেশের অবস্থা কি, ভেতরের অবস্থা কি, আমরা অনেকেই এই এই পশ্চিমবঙ্গের মিডিয়া মিস ইন্টারপ্রেট করছে। আজ থেকে দশ দিন আগে বলছেন এই মুহূর্তে মোহাম্মদ ইউনূস চলে যাচ্ছেন, মোহাম্মদ ইউনূসের জন্য প্লেন বুক হয়ে গেছে, অনেক কথা বাংলা মিডিয়ায়, এমনকি সর্বভারতীয় মিডিয়াতে ভারতবর্ষে সেটা প্রচারিত হয়েছে। আমার খালি বারবার মনে হচ্ছিল সংবাদটা অসত্য পরিবেশন করা হচ্ছে। বাংলাদেশে গত সাত দিন ধরে যমুনা, যেটা অফিসিয়াল রেসিডেন্স মোহাম্মদ ইউনূসের, তার বাইরে অবস্থান করছে বিএনপি পার্টি। দাবি কি, ইমিডিয়েটলি ইলেকশনে যেতে হবে। বিএনপির সঙ্গে মোহাম্মদ ইউনূসের সংঘাত বাড়ছিল, খালেদা জিয়া সম্প্রতি দেশে ফিরেছেন এবং তার সঙ্গে সঙ্গেই খালেদা জিয়ার দল কিন্তু চূড়ান্তভাবে অ্যাগ্রেসিভ মুভমেন্টের দিকে গেছে, মোহাম্মদ ইউনূস বিরোধী একটা অ্যাগ্রেসিভ মুভমেন্ট স্টার্ট করেছে। ঠিক এই সময় এলো মিলিটারি জেনারেলের কথাবার্তাগুলো। আপনারা দেখেছেন গত তিন দিন আগে ওয়াকারুজ্জামান পরিষ্কারভাবে বলেছেন একত্রিশে ডিসেম্বরের মধ্যে ইলেকশন করতে হবে, law and order situation control যদি না হয় আমরা কিন্তু বরদাস্ত করব না, আর কোনো বিদেশি শক্তি তাদের হস্তক্ষেপ কিন্তু বাংলাদেশের মধ্যে হতে দেবো না। সেই সময় বলছেন ওয়াকারুজ্জামান, যখন যে সময় দাঁড়িয়ে মার্কিন সেনারা এসে বিভিন্ন বন্দরের কাছে, কক্সবাজারের কাছে তারা মুভমেন্ট চালু করেছেন under instruction from Mohammad Yunus. ফলত ওয়াকারুজ্জামান তার মার্কিন সফর ছিল, সেই মার্কিন সফর বাতিল করেছেন এবং বাতিল করে দেশে থেকে গেছেন। তিনি তার দরবারি বৈঠক যেদিন করছেন তার একদিন আগে তিনি তিনি তাকে গুপ্ত হত্যা করা হবে তার কাছে খবর থাকাতে তিনি সমস্ত মিলিটারি নিয়ে রাত্রিবাস করেছেন নিজেদের নিজের বাসস্থানে। সেই ঘটনা আমরা দেখেছি। তারপর মঙ্গলবারের বদলে বুধবার বৈঠক করেছেন এবং সেই বৈঠকে একটা প্রায় সোয়া এক ঘন্টার একটা জ্বালাময়ী বক্তব্য রেখেছেন এবং যে বক্তব্যে পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছেন enough is enough Mohammad Yunus, you have to settle down, অর্থাৎ তোমাকে শেষ পর্যন্ত একটা জায়গায় অবস্থান করতে হবে। এই যখন অবস্থা, যখন মেসেজ ওয়াজ ক্রিস্টাল ক্লিয়ার যে মোহাম্মদ ইউনূসের কাছে বার্তা চলে গেল যে ওয়াকারুজ্জামান কিন্তু অপেক্ষা করছে একত্রিশে ডিসেম্বরের ডেডলাইনটার জন্য, যেটা আমি প্রথমেই আপনাদের আজকে শোনালাম। তারপর মোহাম্মদ ইউনূস গতকাল গভীর রাত পর্যন্ত তার উপদেষ্টাদের নিয়ে গভীর অনেকক্ষণ বৈঠক করেছেন, সেটা সংবাদ মাধ্যমে দেখিয়েছে। এবং শেষ পর্যন্ত মোহাম্মদ ইউনূস আর তার তার যিনি নাহিদ ইসলাম আহ্বায়ক, যিনি জাতীয় নাগরিক পার্টি, ছাত্রদলের যে নাগরিক পার্টি, তার সঙ্গে বৈঠক করেছেন এবং নাহিদ ইসলাম বাইরে বেরিয়ে এসে এই মেসেজটা দিয়েছেন যে মোহাম্মদ ইউনূস রিজাইন করতে চাইছেন এই মুহূর্তে দাঁড়িয়ে। তিনি বলছেন সবাইকে যদি একসঙ্গে না নিয়ে চলতে পারি তাহলে আমার রিজাইন করাটাই বেটার। অর্থাৎ এই সময় একটা সেন্টিমেন্টাল কার্ড খেললেন যে আমি যদি চলে যাই তাহলে আমার আমি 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 দেশ সামলাতে পারছি না, কেন সবাইকে আমরা একত্রিত রাখতে পারছি না। একদিকে ভেবে দেখুন, একদিকে মিলিটারি চলে গেছে, বিএনপি তারা মোহাম্মদ ইউনূসের বিরোধী হয়ে গেছে, মিলিটারি বিএনপি প্র্যাকটিক্যালি এক এক অবস্থান নিয়েছে, একত্রিশে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতেই হবে। বিএনপির একটা তার কার্যকারণ আছে, সেটা আমি আগেও বলেছি যে বিএনপি সাম্প্রতিককালে ওই বাংলাদেশের মধ্যে একটা মেজর ভোট ব্যাংক আছে শেখ হাসিনার আওয়ামী লীগের। ফলত সেই আওয়ামী লীগ সম্বন্ধে একটা অদ্ভুত স্ট্যান্ড নিয়েছেন খালেদা জিয়ার দল, যে খালেদা জিয়ার সঙ্গে শেখ হাসিনার একদম সাংঘাতিক সমুখ সমরে সংঘাত হয়েছিল একটা সময়। সেই খালেদা জিয়ার দল পরিষ্কারভাবে বলেছে যে আওয়ামী লীগকে এইভাবে নিষিদ্ধ করার ব্যাপারে তার আগে আমাদের সঙ্গে আলোচনা করা উচিত ছিল। অর্থাৎ আওয়ামী লীগের যে ভোট ব্যাংকটা বাংলাদেশে, এমন এমনকি তার মধ্যে যে হিন্দু ভোটার আছেন তারাও বেসিক্যালি আওয়ামী লীগের ভোটার, তারা সবাই মিলে কিন্তু সম্মিলিতভাবে এই মুহূর্তে বিএনপিকে সাপোর্টটা করছে। তাহলে এই জাতীয় নাগরিক পার্টি, যারা ছাত্রদল, যারা এই নাহিদ ইসলামের দলবল যারা রয়েছেন, তারা তাহলে কার সাপোর্টে ইলেকশনটা লড়বেন? শুধু জামাতের সাপোর্টে লড়বেন? শুধু মৌলবাদীদের সাপোর্টে লড়বেন? খেয়াল করে দেখুন, ওয়াকার ইউনূস বাংলাদেশের যিনি মিলিটারি জেনারেল একটা কথা কিন্তু খুব স্পষ্টভাবে বলেছেন এই কথাটাতে পরিষ্কারভাবে বলেছেন ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন, অর্থাৎ কোনো রকমের জালিয়াতির ইলেকশন হতে দেবো না। এখানেই ইউনূসের ভয়, এখানে নাহিদ ইসলামদের ভয় যে আরেকটা জালিয়াতির ইলেকশন যদি বাংলাদেশে না করা যায় তাহলে এই জাতীয় নাগরিক পার্টি যারা এই ক্ষমতায় গেছেন তাদের পক্ষে জিতে আসা বা কোনোভাবে ক্ষমতায় যাওয়াটা কোনোভাবেই সম্ভব নয়। বিএনপির যা ভোট ব্যাংক আছে, বিএনপির যে সাংগঠনিক স্ট্রাকচার আছে, তার সঙ্গে যদি এই আওয়ামী লীগের সাপোর্ট বেসটা জুড়ে যায় তাহলে অ্যাবসোলিউট উইনের দিকে যাবে বিএনপি, এটা স্বাভাবিক। তার সঙ্গে যদি মিলিটারি ব্যাকিংটা তারা পেয়ে যায়, এবং মিলিটারি ব্যাকিংটা এই মুহূর্তে পাচ্ছে, তার কারণ একত্রিশে ডিসেম্বর ডেডলাইনটা বিএনপির সঙ্গে মিলিটারি মোহাম্মদ ইউনূসের ওয়াকার ওয়াকারুজ্জামানেরও মিলে যাচ্ছে। এই যখন একটা পরিস্থিতি, সার্বিকভাবে বাংলাদেশের সংকটটা ঘনীভূত হয়েছে এবং যে কোনো মুহূর্তে যে কোনো সময় মোহাম্মদ ইউনূস দেশ ছাড়বেন বা তিনি পদত্যাগ করবেন, সেটা সময়ের অপেক্ষা। কারণ কোনোভাবে একত্রিশে ডিসেম্বরের মধ্যে এই জাতীয় নাগরিক পার্টি পার্টি যারা মসনদে বসে আছেন তারা ইলেকশনটা হতে দেবেন না, সেখানেই বাঁধবে সংঘাত। এখন প্রশ্নটা হচ্ছে শেষ পর্যন্ত মোহাম্মদ ইউনূস ভয় পাচ্ছেন যে যদি তাকে গ্রেফতার করা হয়, ওয়াকারুজ্জামান যদি ওয়ান ফাইন নাইট, যদি হঠাৎ ওয়ান ফাইন মর্নিং সকালবেলা যদি বাংলাদেশের নাগরিকরা টিভি এবং রেডিও বার্তায় শোনে যে মোহাম্মদ ইউনূসকে গ্রেফতার করা হয়েছে এবং মিলিটারি অভ্যুত্থান হয়েছে, মিলিটারি ক্ষমতায় এসছে এবং মিলিটারি নেতৃত্ব দিয়ে এবারে ইলেকশনটা করাবে, তাহলে কী হবে? বিএনপি সাপোর্টটা মিলিটারি পেয়ে যাবে এবং সাংঘাতিকভাবে যে জনরোষটা মোহাম্মদ ইউনূসের সরকার বা এই সমন্বয়কদের সরকার যারা উপদেষ্টা হয়েছেন তাদের ওপর যে জনরোষটা আছে সেই জনরোষটাও চলে যাবে মিলিটারির পাশে। তারা তো বলবেন যে আমরা মিলিটারি ক্ষমতায় থাকবো না, আমরা যেটা চাইবো সেটা হচ্ছে একটা নির্বাচিত সরকার, সেই নির্বাচিত সরকার যে সংস্কারগুলো মোহাম্মদ ইউনূস কথা দিয়েও করতে পারেননি সেই সংস্কারগুলো নির্বাচিত সরকারই করবে। ফলত পরিস্থিতিটা একটা কঠিনতম জায়গায় গিয়ে পৌঁছেছে। ঠিক এই সময়ে একটু ভালো করে খেয়াল করে দেখুন, আমি প্রেক্ষাপটটা চিন্তা করছিলাম যে মোহাম্মদ ইউনূস সাম্প্রতিককালে আবার ভারত বিরোধী জিগিরটা তুলেছেন একটু অন্য স্টাইলে, প্রথম থেকেই শুরু করেছেন। লোকটা শিক্ষিত লোক, নোবেল পুরস্কার প্রাপ্ত লোক। আমরা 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 যারা ভারতীয় আমরাও আশা করেছিলাম একটা সময় যে এই লোকটা অন্তত বাংলাদেশের মাটিতে বাংলাদেশের প্রকৃত উন্নয়নের কাণ্ডারি হবে। কিন্তু কি দেখলাম আমরা? দেখলাম জসিমউদ্দিনের মতো বাহিনী বা যারা দীর্ঘদিন ধরে বহু সেনা মেরেছেন, সাধারণ মানুষকে মেরেছেন, নিকেশ করেছেন, টেররিস্ট গ্রুপ জঙ্গিদের একের পর এক তিনি রিলিজ করে দিয়েছেন জেল থেকে। এক। দ্বিতীয়ত দেখেছি এন্টায়ার মৌলবাদীদের হাতে প্র্যাকটিক্যালি খাঁচাবন্দি হয়ে গেছে। তৃতীয় যেটা দেখেছি পাকিস্তানের সঙ্গে সখ্যতা, যে পাকিস্তান যে পাকিস্তান থেকে উনিশশো একাত্তরে ভারত পাশে দাঁড়িয়ে তাদের মুক্ত করেছিল, সেই ভারতের বিরোধিতার জিগির তুলে পাকিস্তানের সঙ্গে বন্ধুত্ব করল। চতুর্থত কি দেখলাম, চীনের সঙ্গে দহরম মহরম শুরু করলেন, বারবার চীনে যাচ্ছেন, চীনে গিয়ে বলছেন যে সেভেন সিস্টার্সের সঙ্গে আমরা একটা পারস্পরিক বাণিজ্য করতে চাই। ভারতকে বাদ দিয়ে মিজোরাম, মণিপুর, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, অসম এরা নাকি বাংলাদেশের সঙ্গে ব্যবসা করবে।
এইটি সব থেকে বড় ভুল কিন্তু মোহাম্মদ ইউনূস করেছেন আমার মনে হয়েছে। দীর্ঘদিন ধরে ভারত বিরোধিতা করেছেন নরেন্দ্র মোদী, কিন্তু মেনে নিয়েছেন, ঠিক আছে করো, কতটা বাড়ো আমরা দেখবো। চিকেন স্নেককে বিরক্ত করার চেষ্টা করেছে ভারত, কাউন্টার মিলিটারি প্যারেড করে ফোর্স বাড়িয়ে বুঝিয়ে দিয়েছে সামান্য এপাশ ওপাশ করার চেষ্টা করলে পাকিস্তানকে যা দিয়েছি তার থেকে বড় ডোজ তোমাদের দিয়ে দেবো, সেগুলোও মেনে নিয়েছে। কিন্তু চীনের মাটিতে বসে সেভেন সিস্টার্সের সঙ্গে সেভেন সিস্টার্সকে একটা আলাদা রাষ্ট্র হিসেবে পরিগণিত করার মোহাম্মদ ইউনূসের এই চেষ্টাটাই কিন্তু মারাত্মকভাবে আমার মনে হয়েছে ভারত সরকারকে বিব্রত করেছে, নরেন্দ্র মোদীকেও বিব্রত করেছে। যারা সরকার কেন্দ্রে চালাচ্ছেন তাদের বিব্রত করেছেন। তারা মনে করেছেন যে it's time to do something. হাতেই অস্ত্রটা কিন্তু বহুদিন ধরে বাংলাদেশ যবে থেকে অগাস্ট বিপ্লব দেখেছে, যবে থেকে হিন্দুদের ওপর নির্যাতন হয়েছে, যবে থেকে ভারতবর্ষে ইনফিল্ট্রেশন করানোর চেষ্টা হয়েছে, বিভিন্ন স্লিপার সেল তৈরি করানোর চেষ্টা হয়েছে, ভারত বিদ্বেষ জিগির তোলা হয়েছে, চার ঘন্টার মধ্যে kolkata দখল করে নেবো বলেছে, সেদিন থেকে ভারত সরকার কিন্তু ভারতবর্ষের বাণিজ্য মন্ত্রক, বিদেশ মন্ত্রক এবং ভারত সরকার পররাষ্ট্র মন্ত্রক সবাই মিলে কিন্তু প্ল্যানিংটা করে রেখেছিল। হঠাৎ রাতারাতি কিন্তু বাণিজ্য স্যাংশন ইম্পোজড হয়নি। যে বাণিজ্যে স্যাংশনটা ইম্পোজড হয়েছে সেটা এত ইন্টেলিজেন্ট স্যাংশন যে তোমরা kolkata পোর্ট ব্যবহার করতে পারবে, তোমরা এর মুম্বাই পোর্ট ব্যবহার করতে পারবে, কিন্তু স্থল স্থল স্থলের যে সীমান্ত সেই সীমান্ত ব্যবহার করতে পারবে। টেকনিক্যালি বাংলাদেশকে যেভাবে ব্লক করা হয়েছে, বাংলাদেশের ব্যবসা কিন্তু মারাত্মকভাবে মার খেতে শুরু করেছে। যে যে প্রোডাক্টগুলোকে এই এই বাংলা এই পশ্চিমবঙ্গে পাঠানো, সেই পাঠানোর জায়গাটা যে রদ হয়ে যাওয়াতে বাংলাদেশে কিন্তু পভার্টি লাইন সাংঘাতিকভাবে বেড়ে যাচ্ছে, বেড়ে গেছে রীতিমতো, এবং তার রোষটা আলটিমেটলি গিয়ে মোহাম্মদ ইউনূসকেই নিতে হবে। এদিকে আমি ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে জেনারেল ওয়াকারুজ্জামানের ভূমিকাটা একটু খেয়াল করছিলাম, একটু ভালো করে খেয়াল করে দেখুন। জেনারেল ওয়াকার ওয়াকারুজ্জামান যখন মোহাম্মদ ইউনূসকে স্বাগত জানিয়েছিলেন, সেই স্বাগত জানানোর সময়টা আমি তারিখটা একটু খেয়াল করছিলাম, তেইশে জুন দু হাজার চব্বিশ জেনারেল ওয়াকারুজ্জামান বাংলাদেশের মিলিটারি জেনারেল হন। তারপরে জুলাই মাসের পর শেষ পর্যন্ত অগাস্ট মাসে শেখ হাসিনাকে এক্সিট করতে হয়। ভারত ভারতে এসে শেখ হাসিনা সেফ ল্যান্ডিং করেন। এই সময়টাতে জেনারেল ওয়াকারুজ্জামানের খুব একটা বড় ভূমিকা ছিল। যে সময় শেখ হাসিনা মারা যেতে পারতেন সেই সময় দাঁড়িয়ে জেনারেল ওয়াকারুজ্জামান নেতৃত্ব না দিলে সেই রিভল্টের দিন শেখ হাসিনা কিন্তু ওইভাবে ত্রিপুরা হয়ে ভারতবর্ষে এসে পৌঁছতে পারতেন না। ফলত জেনারেল ওয়াকারুজ্জামান কিন্তু শেখ হাসিনাকে সেই সময় বেরিয়ে যাওয়ার এক্সিট রুটের সফল এক্সিটের জায়গাটা, স্পেসটা করে দিয়েছিলেন। এটা অস্বীকার করলে চলবে না যে শেখ হাসিনা সেদিন বেরোতে পারতেন না যদি জেনারেল ওয়াকারুজ্জামান না থাকতেন। সেই জেনারেল ওয়াকারুজ্জামান কিন্তু পরবর্তীকালে মোহাম্মদ ইউনূসের সরকারের সঙ্গে খুব মিলেমিশে চলতে শুরু করলেন, সমস্ত সাপোর্টটা দিলেন এবং সমস্ত সাপোর্ট দিলেন, কিন্তু পাশাপাশি মোহাম্মদ ইউনূসের শয়তানির মস্তিষ্ক জেনারেল ওয়াকারুজ্জামানকে সরিয়ে আরও একজন মিলিটারি জেনারেলকে সেই পদে উন্নীত করার একটা পরিকল্পনা করেছিলেন under the planning of guidance of ওই বাংলাদেশের মৌলবাদী শক্তি। আমি সেই ডিটেলসে যাচ্ছি না, সেটা জেনারেল ওয়াকারুজ্জামান বুঝতে পেরেছিলেন। মার্কিন যুক্তরাষ্ট্রকে এসে বাংলাদেশের রাখাইন করিডোরের ব্যবহার করার জায়গা তৈরি করে দেওয়া, বিদেশি শক্তিকে জায়গা তৈরি করে দেওয়ার এই প্রচেষ্টা কমপ্লিটলি মিলিটারিকে অন্ধকারে রেখে করা হয়েছে। ফলত আলটিমেটলি সেনার সঙ্গে বিরোধটা ওয়াকারুজ মোহাম্মদ ইউনূস বাড়ানোতে, সেটাও কিন্তু কাল হলো মোহাম্মদ ইউনূসের। প্রথম সমস্যা হলো, আমি আবারও বলছি, ভারত বিদ্বেষী জিগির তুলে বাংলাদেশকে বাঁচিয়ে রাখা, সেটা কিন্তু চিরস্থায়ী হবে না, সেটা ভারত সরকার বুঝেছিল। ন মাসের মধ্যেই সেটা মুখ থুবড়ে পড়ল। ভারত বিদ্বেষী জিগির আর ডিভিডেন্ড দিচ্ছে না, জেনারেল মোহাম্মদ ইউনূস বুঝতে পেরেছিলেন। পাকিস্তান ঘা খেয়ে অনেকটা আহত অবস্থিত অবস্থা রয়েছে, সেই পাকিস্তানের সাহায্য সমর্থন বাংলাদেশে ততটা পাওয়া যাবে না। ঠিক সেই সময় চীনে চলে গেলেন, চীন থেকে বসে ভারতবর্ষের বিরোধী কথাবার্তা বলা শুরু করলেন। ওদিকে মার্কিন যুক্তরাষ্ট্রকেও নিয়ে এলেন। একই রাষ্ট্রে একদিকে চীন, একদিকে মার্কিন আমেরিকা, দুই পরস্পর বিরোধী শক্তিকে শান্তিপূর্ণ সহাবস্থান হতে দেওয়ার জায়গা থাক থাকা সম্ভব নয়, কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে চীনের সংঘাত সাংঘাতিক। আমেরিকা দেখছে যে সেন্ট মার্টিন দ্বীপটা আমরা নেব, চীন ভাবছে ভারতকে টাইট দেওয়ার জন্য চিকেন স্নেকের কাছে আমরা গিয়ে অবস্থান করব। অর্থাৎ এই যে দ্বিচারিতা মোহাম্মদ ইউনূসের, এটা কিন্তু দুটো রাষ্ট্রই বুঝতে পারছে, কিন্তু তাদের কিছু করার নেই। এবং সেইখান থেকে দাঁড়িয়ে ওয়াকারুজ্জামান, বাংলাদেশের যিনি মিলিটারি জেনারেল, তিনি বুঝতে পেরেছেন এই খেলাটা। ফলত শেষ পর্যন্ত তিনি কিন্তু যে রোলটা, যে ভূমিকাটা এই মুহূর্তে নিয়েছেন, যে মিলিটারির মধ্যে অভ্যুত্থান করাতে গিয়েছেন মোহাম্মদ ইউনূস, উল্টে এখন যা পরিস্থিতি, যে কোনো মুহূর্তে মিলিটারি অভ্যুত্থান হতে পারে, যেটাতে মোহাম্মদ ইউনূসকে জেলবন্দি হতে পারে হতে পারেন বলে একটা খবর সংবাদ মাধ্যমে এসছে। আবার সেটাকে এড়ানোর জন্য ইতিমধ্যে ফ্রান্সের জন্য বিমান রেডি আছে। ফ্রান্স থেকে তিনি এসেছিলেন, ফ্রান্সে তিনি ফিরে যেতে চান এবং সেন্টিমেন্টাল একটা কার্ড খেলেছিলেন যে আমি এবার চলে যেতে চাই, যদি ইমোশনালি বাংলাদেশ একটু মুভড হয়। কিন্তু বাংলাদেশ এতটাই হতাশাগ্রস্ত সাধারণ মানুষ, তারা আর মুভড হওয়ার জায়গা নেই, এক্সেপ্ট মৌলবাদী শক্তি জামাতরা, তারা ছাড়া আর ওই ছাত্রদল ছাড়া বাকি সাধারণ মানুষ কিন্তু মোহাম্মদ ইউনূসের উপর সাংঘাতিকভাবে ক্ষিপ্ত। এই এই পরিবেশ, এই পরিস্থিতিটার জন্যই ভারত অপেক্ষায় ছিল এবং ভারত ঠিক সময় বাংলাদেশের বাণিজ্যিক স্যাংশনটা ইম্পোজ করে মোহাম্মদ ইউনূসের এক্সিটটাকে কিন্তু নিশ্চিত করল। কবে কখন মোহাম্মদ ইউনূস ফ্রান্সের বিমান ধরেন সেদিকে আমাদের নজর থাকবে, আর আপনাদের নজর থাকুক। এই সংক্রান্ত সমস্ত আপডেট তথ্য দিয়ে বাংলা বার্তায় আপনারা পাবেন। আমরা যথাসময় যেগুলো যা যা আপডেট হবে আপনাদের জন্য নিয়ে আসব।